বাংলাদেশ যে নতুন করে অংশ নিচ্ছে বা নতুন ভাবে সম্মানের সাথে অংশ নিচ্ছে, এটিও কিন্তু এই বৈঠকের মাধ্যমে একটি সিমটম পাওয়া যাচ্ছে।
সহকর্মী মাহমুদ রাকিব। রাকিব, আমরা জানি যে এই বৈঠক অনেকভাবে গুরুত্বপূর্ণ। এই মুহূর্তে নিউ ইয়র্কের জাতিসংঘ সদর দপ্তরে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে বৈঠক করছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আমরা এই বৈঠকের সর্বশেষ অবস্থা জানতে চাই। আমাদের সঙ্গে নিউ ইয়র্ক থেকে যুক্ত হয়েছেন সহকর্মী মাহমুদ রাকিব। রাকিব, আমরা জানি যে এই বৈঠক অনেকভাবে গুরুত্বপূর্ণ, কারণ অনেক দিন পর মার্কিন প্রেসিডেন্টের সাথে বাংলাদেশের কোন সরকার প্রধানের দ্বিপাক্ষিক বৈঠক হতে যাচ্ছে জাতিসংঘের সদর দপ্তরে। এই বৈঠক থেকে বাংলাদেশের জন্য কি প্রাপ্তিটা হতে পারে?
একদমই আপনি ঠিক বলেছেন, এবং এটি কিন্তু একটি বাংলাদেশের জন্য মাহেন্দ্র ক্ষণও বটে, কারণ জাতিসংঘ সম্মেলন চলাকালীন সময় ইতিহাসে প্রথমবারের মতো কিন্তু এই বৈঠক হচ্ছে মার্কিন প্রেসিডেন্ট এবং বাংলাদেশের সরকার প্রধানের। এর আগে কিন্তু একবার মাত্র বৈঠক হয়েছিল, সেটি বাংলাদেশে একবার বিল ক্লিন্টন গিয়েছিল, তখন একটি বৈঠক হয়েছিল বাংলাদেশে থাকা অবস্থায় তৎকালীন প্রধানমন্ত্রীর সঙ্গে। জাতিসংঘে কিন্তু কখনোই বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রের মধ্যে দ্বিপাক্ষিক বৈঠক হয়নি, যেটি এখন থেকে আহ আমি যদি আপনাকে বলি ঠিক উম ষোলো মিনিট মতো, না দুঃখিত, এগারো মিনিট আগে বৈঠকটি শুরু হয়েছে। অর্থাৎ এখানকার যে সময় দশটা সাতান্ন মিনিটে বৈঠকটি শুরু হয়েছে যুক্তরাষ্ট্রের সময়, যদিও বৈঠকটি এগারোটা ছিল, নির্দিষ্ট সময় তিন মিনিট আগেই শুরু হয়েছে। এবং যে বৈঠকটিতে যদিও আপনি জানেন যে যেহেতু মার্কিন প্রেসিডেন্ট এবং বাংলাদেশের সরকার প্রধানের বৈঠক হচ্ছে, এখানে গণমাধ্যমকে বা গণমাধ্যমের প্রবেশাধিকার নেই। মূলত এখন ঠিক এই মুহূর্তে যখন কথা বলছে তখন কিন্তু তারা দুজনেই ভিতরে বৈঠকে রয়েছেন। এই বৈঠকে আমরা কিন্তু জানতে পেরেছি মোট তিনটি বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হবে। যেহেতু বৈঠকের সময় হলো সব মিলে পনেরো মিনিট, একটি হলো ছাত্র জনতা গণ অভ্যুত্থান এবং সেখানে হতাহতের বিষয়টি, এবং সেখানে তৎকালীন যারা ক্ষমতায় ছিল এবং আইন শৃঙ্খলা বাহিনীর যে দমন পীড়ন ছিল সেটি আসবে। এছাড়া গত পনেরো ষোলো বছরে যে আওয়ামী লীগ সরকারের যে দুঃশাসন এবং দুর্নীতি এবং সেখানে যে সাধারণ মানুষের উপর নানানভাবে জুলুম নির্যাতন সেটি আসবে। আর এর চেয়ে আরো সবচেয়ে যেটি গুরুত্ব পাবে সেটি হলো বাণিজ্যিক বিষয়টি, অর্থনৈতিক বিষয়টি। এবং বাংলাদেশে যাতে বাংলাদেশের যে জিএসপি সুবিধা সুবিধা বাতিল করা হয়েছিল গত কর্তৃত্ববাদী সরকারের নানান দুঃশাসনের কারণে, সেই জিএসপি সুবিধা যাতে আবার ফেরত দেওয়া হয় যুক্তরাষ্ট্র সরকারের মাধ্যমে, সেটিও ডক্টর ইউনূস কিন্তু জোরালোভাবে এই বৈঠকে তুলে ধরবেন বলে আমরা জানতে পেরেছি। আপনি জানেন যে গার্মেন্টস এর বড় একটি বাজার কিন্তু যুক্তরাষ্ট্রের আগে বাংলাদেশ কেন্দ্রিক ছিল, সেটি কিন্তু এখন এই